আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা এটা হয়ে গেল কেন?
হুম।
কোথায় যেন চাপ মারছি আমি। রুলেট অন এডিটে হ্যাঁ, এটা নন করে দেওয়া লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান।
ফেসবুকে।
না, ইউটিউব। আজকে কোথায় এসেছি সব কিছুই আপনাদের জানাবো, সবাই আগে লাইভে জয়েন হন। সুসনারা খাতুন, আসসালামু আলাইকুম আপকো। ওয়ালাইকুম আসসালাম। Imran Hossain, hi hello. M D Sujan Ahmed, hi hello. Sukhdev Barman, love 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 love. কিতনি cute cute so much. M D Sujan Ahmed, hi hello. M D Sagar, কে কে আছে? অফকোর্স দেখাবো। এই যে আমার মামা আছে, আমি আছি, আমার আব্বু আসতেছে। কেন এখানে আছি অবশ্যই জানাবো আপনাদের, সবাই আগে জয়েন হয়ে যান। সানজিদা জান্নাত হাই, কেন গেছো? বলবো একটু পরে, surprise. Rashed Mia, hi hello. Sajib Hasan, আমি কুড়িগ্রাম জেলা থেকে আপনার ভিডিও দেখি, thank you so much. Kyrgyzstan প্রবাসী, চলে আসলাম কোচ করে, thank you. M D Musliuddin কই গেছেন? শোরুমে, বাইকের শোরুমে। শোভা বিপ্লব সেরা জুটি গান আমার পছন্দের। হাই আপু, কেমন আছেন?
অনেক ঘুরে ঘুরে।
হ্যাঁ, তো আপনাদের একটা জিনিস দেখাই। আমি এই যে দেখতে পাচ্ছেন আমি বাইকের শোরুমে আছি। কেন আছি, কার জন্য বাইক কি মানে কিংবা কি কিনবো, অবশ্যই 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 আপনারা দেখতে পাবেন। সেটা আজকে লাইভে দেখাবো না, আমি আবার ব্লগ করতেছি, ওইটা দেখাবো কেন এই শোরুমে আমি আসছি, সব কিছুই আপনারা দেখেন। আপনাদের কোন বাইকটা পছন্দ বলেন? এগুলো আসলে বাইক না, স্কুটি, মেয়েদের স্কুটি।
ইয়াসিন, আমিও আছি, আমাকেও দেখাও। হ্যাঁ, রাশেদ মিয়া, হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সজীব হোসেন, আমি কুড়িগ্রাম থেকে, thank you. Kyrgyzstan প্রবাসী, গাড়ি কিনতে গেছো? না, দেখতে এসেছি, দেখেন তো আপনাদের পছন্দ হয় কিনা, কোনটা পছন্দ হয় সেটা বলেন। রাসেল হলদে পক্ষী, thank you. Singer Biplab, শুভ শুভ কামনা এবং congratulations, thank you, thank you Biplab, thank you. Ranna আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কিরগিজস্তান প্রবাসী, ভালোবাসা অবিরাম রইল আপু, thank you so much. Riya Khatun, আমি বর্ধমান থেকে দেখছি, thank you. Ananya Liza, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। শান্ত রহমান, বিয়ে করেছেন? না, বিয়ে করিনি। সাবিহা আপু তুমি কোথায় থাকো? আমি পাবনা থাকি। আয়াত আলী, শোভা কি সুন্দর, thank you so much. Sajib Hasan, আপনাকে বোরকা পরলে ভালো লাগে, thank you so much ভাইয়া। এমডি সাগর, শোভা মিলন ভাইয়ের চ্যানেলে বিপ্লব ভাইকে দেখা যায় না, ইনশাল্লাহ আপনাদের আপনারা দোয়া করেন অবশ্যই দেখা যাবে। মহদ কুমার, শোভা আপ বহুত খুবসুরত হো, thank you. লালটা ভালো। ইয়াসিন হাসান, লালটা কোনটা? এটা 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 আপনার পছন্দ বলেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। So cute Prasad Shah, thank you. ছোট ইউজারদের বন্ধু ইসমাইল, ওই রূপ কথা রাজকন্যা, তোমাকে দেখে ক্রাশ খেয়ে অ্যাঙ্গেন হয়ে গেছি, এখন হাসপাতালে ভর্তি আছি, seat number, I miss you, doctor বলেছে ইমার্জেন্সি রক্তের প্রয়োজন, রক্তের গ্রুপ, I love you. হায় রে আল্লাহ, আপনাদের কথা শুনে আমি হাসতে হাসতে শেষ, আপনারা এত জোক করতে পারেন। তানসু তানসু জারি জয় শ্রীরাম। সাবিহা, আমি তোমার ভিডিও লাইভ দেখছি, thank you. শাসুমন নাহার, আমার বাসার কাজের লোক দরকার। ও আচ্ছা, কাজের লোক দরকার, খুঁজে নেন। তানিশা ফেরদৌস কিউটি, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে আমার মামা আপনাদের লাইভে কিছু বলবে,
না না না, এই হ্যাঁ, না না
অবশ্যই বলবে।
না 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 না, কিছু কর না, লজ্জা হচ্ছে।
আমাদের দর্শক বন্ধুদের হাই দিয়ে দাও।
হ্যাঁ, যা আমার
আমার মামা আসলে লাইভে ওইভাবে আসে না তো, তাই লজ্জা পাচ্ছে। সাবিহা খাগড়াছড়ি থেকে তোমার লাইভ দেখছি, thank you. দেখেন আপনাদের দেখাই, এগুলা মডেল রানার তাদের দেখাচ্ছি।
না,
আমি আসলে বাইকের বিষয়ে কিছু বুঝি না, মামাকে মামা বোঝে সব কিছু। যাই হোক, এস কে মেহেদি ব্লগ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাসিমা আক্তার আপু, আপনি মুখে একটা সুন্দর গান, আমরা ছিলাম বান্ধবী। দেখেন আমাদের জন্য কত কিছু চলে এসেছে। মামা চা খাচ্ছে, আমিও এখন চা খাবো। এটা আমার চা আর এটা কেক।
ইয়েগুলো সব টাইট মাইট করে দেন, নাটটা ওই আছে সার্ভিসিং একটা দিয়ে দিবেন না ডাইরেক্ট।
আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চাটা কই? এই যে আপনার চা, খেয়ে নেন, এই নেন। সবাইকে দিয়ে খাচ্ছি আমি। এটা চা না কফি? এটা চা না,
এত ভিতরে যে অবস্থা হয়ে গেছে,
ই করে নিয়ে, এটা কি চালায় নিয়ে যাবা?
আমার আমার গাড়ির মধ্যে কি হচ্ছে বুঝতে গাড়ি আমার কাছে
সবাই চালায় তোর দা।
সব গাড়ি খালি নাই, একবারে বারো বিশ চার যেমন না করার মতো অবস্থা।
কে মামার গাড়ি কি হয়েছে? ইমাদুল আল আমিন শোভা, কক্সবাজার এসো, স্পন্সর আসি, যদি দয়া করো তাহলে ওস্তাদের ফোন নাম্বারটা আমার প্রয়োজন। আসলে এভাবে পাবলিক প্লেসে এভাবে নাম্বার তো দেওয়া যায় না। ইনশাল্লাহ আপনি, আমি ওস্তাদের সাথে কথা বলবো, যদি দিতে বলে দিব। শাহজামাল তালুকদার আপু, আমাদের ভিডিও, তোমাদের ভিডিও আমি দেখি, thank you. Nasima Akter আপু, আমি মির্জাপুর বড়বাড়ি জানিজি থেকে লাইভ দেখছি, thank you. অনেকে জয়েন হয়ে গেছেন আমার লাইভে, সবাই লাইভটা শেয়ার করে দেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না।
M D Faruddin, I love you আপু, thank you.
গাড়ি হচ্ছে নিয়ে তুই ফাঁকে চলে যাবো, বুঝলিস?
হ্যাঁ
সোনালি শিখাই দিবি, ফাঁকে চলে যাবো। ওদিকে সুন্দর বিদ্যুৎ ঘোরা আমার
হ্যাঁ হ্যাঁ,
ফাঁকে একটা স্কুল মাঠ টাট বড় রে।
আজ বৃষ্টি না হলে তো আজকেই শিখতাম।
তাহলে বাড়ি ঢুকাবো আর বাইরে করবো। কালকে বৃষ্টি বাদলে যাবে না, একটা দিন
রাসেল ভাইয়া, তুমি আতিয়ার সাথে মিলে যাও। আতিয়ার সাথে আমার কি হয়েছে যে মিলে যেতে হবে?
এটা কার নামে? Voter I D card, voter I D card
Voter I D card
আছে
আমার আমার আছে,
ভোটার আইডি কার্ড নাই আমার নামে,
আমার আছে ভোটার আইডি কার্ড।
চালাবে কি দিয়ে?
চালাবে কে?
আপনার ভোটার আইডি কার্ড আছে?
তোর তো ভোটার হয় নাই, ভোটার হয়নি,
ফোনে ফোনে নয়, ওটা আপনার
ভোটার হয় নাই না, আমার নামে করতে বলছে।
আপনার নামেই করবো। ওটা জাস্ট আমাদের এখানে রাখতে হবে তো একটা, এই জন্য
ও
ভোটার আইডি কার্ড তো নিয়ে আসে নাই।
অনলাইনে না।
আচ্ছা, তোর আব্বুর কাছে আছে নাকি?
আমার ই জমা দিছিলাম, হ্যাঁ, কিন্তু করে দিল না তো পরে ফোন ওই যে কিছুদিন
অনেক জমা দিছিস
জন্ম নিবন্ধনের ছবি আছে কি?
আগে যে ভোটারের জন্য ইয়ে নিল না, সেটা দিছি,
ছবি উঠান নে,
মানে জন্ম নিবন্ধনের ছবি
কিন্তু
সব কিছু কম ছবি উঠে আসছিস সব।
আছে?
হ্যাঁ,
আজকে রয়েছে অনলাইনে। হ্যাঁ, ভোটার এখনই বাইর করা যাবে না, ভোটার
তাহলে এখনই বের করা যাবে। স্লিপটা নিছে না,
কিন্তু এস এম এসটা যে আসবে না।
এস এম এস আসার দরকার না, সিরিয়াল নাম্বার দিছিল না একটা, যে এটা দেখা যাচ্ছে অনলাইনে তুমি বাড়ি
হ্যাঁ ওটা তো
ওটা দিয়ে এখনই বের করা যাবে।
করা যাবে, এখনই বাইর করা যাবে না।
স্লিপের ফটো থাকলেও বের করা যাবে।
ওইটা তো বাসায় রয়েছে মনে হয়।
কোন জায়গায় হয়েছিল?
ওইটা আমাদের মা, আমাদের গ্রামে।
মালঞ্চতেও করেছিলে নাকি?
হ্যাঁ
মালঞ্চ এসে ছবি উঠে গেছিল না, হয়ে গেছে। আমি সে কবে পেয়ে গেছি, আমরা মালঞ্চ চলে যাচ্ছিলাম।
ওই কিছুদিন আগে সব জায়গায় করছিল তো ভোট এখন।
তুই তো ভোটার হয়েছিস কি? ভোটার এখন তো একটা টোকন দিছিল না, স্লিপ লেখা ছিল, ওইটা কই?
ভোটার তো মানে হ্যাঁ হ্যাঁ, ওইটা কি হারাই গেছে মনে হয়,
ফটো ছবি তুলে রাখছিল না?
জন্ম নিবন্ধনের ছবি আছে, এত ডিজিটাল মোবাইলে এত এত কাজ করলে হবে?
তাহলে তুই বাড়ি করবি কিভাবে এখন? এত এরকম কাজ করলে হয়?
মনে হয় বাসায় আছে ওটা।
খুঁজে খুঁজে বের করতে হবে, না তাহলে অনেক দেরি হবে ওটা।
বাসায় আসলে জিজ্ঞাসা কর সিরিয়াল নাম্বার দে।
যখন স্মার্ট কার্ড পাবেন তখন পাবেন, আর এখন
জন্ম নিবন্ধনের ছবি আছে আপনার?
ওইটা হারাই গেলে সব শেষ, তাই না?
হ্যাঁ, স্মার্ট কার্ড পাবে কিন্তু আরো দুই তিন বছর পর।
তারপরে আবার ওই স্লিপ দেওয়া লাগতে পারে।
আর ওই সিরিয়াল নাম্বারটা জানা থাকলে এখন খালি কম্পিউটার সার্চ দিবি, রানিং চলে আসবে কার্ড।
আবার স্মার্ট কার্ড নেওয়ার সময় তো ওটা লাগবে,
হ্যাঁ, ওটা তো লাগবে, নাহলে খুঁজে বাড়ি বাড়ি করে দিবি কিভাবে?
ওনারা ঝামেলা করবে।
বাড়িতে ফোন দে, ফোন দিয়ে জিজ্ঞাসা কর।
বললাম জন্ম নিবন্ধনের ইয়ে আছে, জন্ম নিবন্ধন হলো
শাইলার কাছে ফোন দাও।
বললে এই দুই মিনিটও লাগবে না বাইর করতে যে কোনো কম্পিউটার দোকানে গেলে পরে
আচ্ছা আমি জিজ্ঞাসা করি, তাহলে ছবি পাঠাই।
আমি মোবাইলে বের করতে পারবো,
মোবাইলে বের করা যাবে, তাহলে সিরিয়াল নাম্বার দরকার, বার্থ ডেট অফ birth লাগবে,
সিরিয়াল নাম্বার লাগবে, জন্ম তারিখ।
দর্শক বন্ধুরা, আপনাদের থেকে একটু মাপ চেয়ে নিচ্ছি, একটা মানে একটু কল করা লাগবে, আপনারা একটু অপেক্ষায় থাকেন।
ডেট অফ বার্থ লিখে তো
হ্যাঁ শাইলা, আমি যে ভোটার হয়েছিলাম না, ভোটারের ভোটারের জন্য ই করছিলাম না, পিক ছবি মবি ওঠে আসলাম না, ওইখান থেকে একটা মানে সিরিয়াল নাম্বার দিছিল, ওইটা মনে হয় আমার দেখো এর মধ্যে আছে, আমার কাগজপাতির মধ্যে মনে হয় থাকতে পারে, ওইটা একটু খোঁজো তো, যদি থাকে তাহলে আমাকে এখনই পিকচারটা পাঠায় দাও, একটু দেখো। আচ্ছা
হ্যাঁ, তাহলে অন্তত আপনার নাম, মোবাইল নাম্বার আর আপনার পিতার নাম এবং ঠিকানা।
শাহজামাল তালুকদার আপু তোমার সাথে কথা বলতে চাই। এই তো বলে দেন, এখানেই বলে দেন সবকিছু। মনি ভাইয়া আপনি কেমন আছেন বলবেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। তা তালিমা আক্তার আপনি কথা না বললে লাইভ করছেন কেন? এই যে কথা বলতেছি, জাস্ট একটু প্রয়োজন হয়েছিল, একজনকে ফোন দিছিলাম। শরীফ খান, শোভা তো দেখতেছি দিন দিন বড়লোক হয়ে যাচ্ছে। বড়লোক না, আপনাদের দোয়ায়, সবই আপনাদের দোয়ায়। নাসিমা আক্তার আপু আপনার গান আমার খুব ভালো লাগে, আপনি খুব সুন্দর। আমি আমি আমার মার মোবাইল দিয়ে কমেন্ট করছি, আমার নাম Nanjiba. Thank you thank you thank you আপু, আমার জন্য দোয়া করবেন। দাগ এইচ এফ এফ নাইট করে আসছি, তাও তোমার আর বিপ্লবের ভিডিও দেখছি সারাক্ষণ। Thank you so much, এত এত ভালোবাসা পাইছি আমি, কি আর বলবো।
নিয়ে
চিল সবাই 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 সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটা, ঠিক আছে? তাহলে কিন্তু কালকে সকালে যে ব্লগটা আপলোড হবে সবাই দেখতে পাবেন, কারণ কালকের ব্লগটা হবে অনেক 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 ইন্টারেস্টিং অ্যান্ড নতুন একটা চমক, ঠিক আছে?
সংসদের
এমডি মোক্তার আলী, বিপ্লব ভাইয়ের আর মিলন ভাইয়ের মধ্যে কিছু কি হয়েছে? কিছুই হয়নি। তালিমা আক্তার আপু আমার নাম নিও, আমার নাম ওয়াসিমা। Thank you,
অনেকদিন মানে
নাম নিয়ে ফেলেছি। ইসরাত জাহান লাকি আপনি কোথায়? পিছনে গাড়ির ছবি। আমি বাইকের শোরুমে আছি। কেন বাইকের হ্যাঁ কেন বাইকের শোরুমে আছি? অবশ্যই অবশ্যই আপনারা কালকে সকালে একটা ব্লগ আপলোড হবে, দেখতে পাবেন কার জন্য বাইক কিনতে এসেছি, কিনবই কি কিনবো না, কেন শুধু দেখতেই আসছি নাকি, সব কিছুই কিন্তু আপনারা ব্লগে পাবেন, আপনারা দেখে নিয়ে।
আপনার নাম কি?
আপনার এখানে কি কি হোন্ডা আছে? স্কুটি আছে মেয়েদের।
আপু গাড়ি কিনতেছেন? আমার জন্যই কিনতেছি কি মানে মামার জন্য কিনতেছি কিংবা কাকে গিফট করব সব কিছুই দেখতে পাবেন, ঠিক আছে? কালকে ব্লগ আপলোড হবে।
ওর নাম কি?
বুঝে ফেলেছি কালকে ব্লগটা গাড়ি কেনার। ইসরাত জাহান লাকি, হ্যাঁ দেখতে তো পাবেন, অবশ্যই দেখতে হবে কিন্তু। সবাই সাবস্ক্রাইব করে রাখেন, বেল বাটনে ক্লিক করে রাখেন আমার চ্যানেলে, অবশ্যই দেখতে পাবেন।
বিকাশ নিয়ে মিলেছে তো।
চব্বিশ ঘন্টা তোমাদের ছবি দেখি শোভা বিপ্লব দিগ F H F F, thank you. Jafar Ali Khan, দুপুরে খাওয়া দাওয়া করছো? এই যে এগুলা খাচ্ছি। রিমি আক্তার, শোভা আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ।
কাজের জায়গায় কাজে কিছুই দেবো পরে হচ্ছে বলতে দিয়ে দোকান লাগাবো।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে আপলোড হবে ব্লগ, আপনারা দেখে নিয়েন। সবাইটা লাইভটা একটু শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য দেয়া দোয়া করবেন। Singer Shova blogs Facebook page এবং সিঙ্গার শোভা হচ্ছে ইউটিউব চ্যানেল, অবশ্যই সাপোর্ট করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। এবং সকাল সাড়ে নয়টা ইউটিউব চ্যানেলে ব্লগ আপলোড হবে, সাড়ে দশটা ফেসবুক পেজে ব্লগ আপলোড হবে। সো সবাই দেখে নিন ব্লগটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।